দুর্দান্ত জয়, হেসে খেলে জয় কিংবা বিধ্বস্ত করে জয়, যে যেভাবেই বলুক না কেন, এই যে আমরা 6 ওভারেরও বেশি সময় হাতে রেখে 8 উইকেটে নেদারল্যান্ডসকে একদমই ভূপাতিত করলাম, একদম বিধ্বস্ত করে দিলাম এবং একটা জয় দিয়ে শুরু করলাম সিরিজটা। সো এই ক্ষেত্রে আপনার খুব বেশি টার্নিং পয়েন্ট কিংবা খুব বেশি কাটাছেড়া করার সাধারণত দরকার হয় না যখন এরকম বড় মার্জিনের একটা জয় পায় যে কোনো দল। সো টাইগারদের অবশ্যই শুভকামনা, বাট যে যেভাবেই বলুক না কেন, আমি অ্যাটলিস্ট একটু হলেও বলবো যে সাহসের সাথে জয়, এই ট্যাগটা লাগানোই যায় আজকের এই 8 উইকেটের জয় ডাচদের বিপক্ষে। কেন সেটা নিয়ে আলোচনা করব what the পিচে। আমি সাহসের কথা বলছিলাম, সাহসের কথা বলতেই হবে ডেফিনেটলি। আপনি সোহান এবং সাইফকে স্কোয়াডে নিয়েছেন not only for this series but also for Asia Cup. So তাদেরকে যখন আপনি দলে নিয়েছেন, তাদেরকে প্রপার একটা গেম টাইম আপনি দেবেন, তাদেরকে সুযোগটা দেবেন তাদের এই যে দলে নেয়ার যৌক্তিকতাটা প্রমাণ করার জন্য। সো বাংলাদেশ কিন্তু ম্যাচের শুরুতেই, একদম সিরিজের প্রথম ম্যাচেই সেই কাজটাই করেছে যেটা আমি বলছিলাম ইন্ট্রোতে, যে সাহসিকতার সাথে জয়। এবং এই সাহসিকতাটা বাংলাদেশ আজকে দেখিয়েছে অবশ্যই একাদশ নির্বাচনে। সেটা বলতে হচ্ছে কেননা শামীম পাটোয়ারি, যিনি কিনা রিসেন্ট টাইমে বাংলাদেশের হয়ে আপনি ফিনিশিং বলুন, পার্ট টাইম অপশন বলুন, যেভাবেই বলুক না কেন, আপনাকে অনেক ম্যাচেই কিন্তু একটা টপ এন্ড এনে দিয়েছেন তিনি এবং সেটাতে একটা ভালো অ্যাডভান্টেজ ক্যারি করেছে বাংলাদেশ দলের জন্য। কিন্তু সেই শামীম পাটোয়ারিকে যখন আপনি ড্রপ করে সাইফ হাসানকে দলে নেবেন, তখন তার অন্তর্ভুক্তিটা আপনাকে জাস্টিফাই করতে হবে খুব ভালো মতো, যে তাকে দিয়ে আপনি সেই পার্ট টাইমের কাজটাও করিয়ে নিচ্ছেন, ফিনিশিং এর কাজটাও করিয়ে নিচ্ছেন। এবং বাংলাদেশ দলের সাথে যেই দিনটাতে সবকিছুই যায়, সেই দিনটাতে বেসিক্যালি সব ফাটকাই কাজে লেগে যায় এবং সব গ্যামলিং মনে হয় একদম পুঙ্খানুপুঙ্খভাবে আপনার ফেভারেই যায়, ঠিক যেমনটা হয়েছে সাইফের জন্য। অনেকেই জয়টাকে ডেফিনেটলি বলবেন যে লিটন দাসের আরো একটা ক্লাসি ইনিংসের একটা উদাহরণ অবশ্যই, এবং চাইবেন যে তিনি যাতে এই ফর্মটা ক্যারি করেন। অনেকে বলবেন যে তাসকিন 4টা উইকেট পেয়েছেন, তারও এই ম্যাচটা হতে পারে, বাট আমি সবার আগে বলবো এই ম্যাচটা অ্যাটলিস্ট বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের এবং বেশি করে অধিনায়ক লিটন কুমার দাসের, যিনি এই কলটা দিয়েছেন যে আমরা যেহেতু সাইফ এবং সোহানকে দলে নিয়েছি, আমরা সেখানে তাদেরকে প্রপার গেম টাইমটা দেব। এবং সাইফকে যখন দলে অন্তর্ভুক্ত করে তাকে 4 নম্বরে ব্যাটিং করানো হলো, যেখানে তাওহিদ হৃদয় খুব ভালো মতোই কিন্তু রিসেন্ট টাইমে বাংলাদেশকে মিডল অর্ডারে সাপোর্ট দিয়ে গেছেন, সেই 4 নম্বরে নেমে সাইফ তো প্রথমে 19 বলে 30 করেছিলেন, মানে চেজ করতে গিয়ে, বাট তার আগে ডেফিনেটলি বলতে হবে তার বোলিং এর কথা। ইয়েস, ষষ্ঠ বোলারের একটা অভাব আমরা সবসময় ভুগেছি। এই ষষ্ঠ বোলারটার কারণে আমরা অনেক ম্যাচে মানে মোমেন্টাম হারিয়েছি, ইভেন ম্যাচও হেরে গিয়েছি। বাট শামীম পাটোয়ারি আসার পর থেকে বেসিক্যালি এই অপশনটা আমাদের জন্য একটু হলেও নির্ভরের জায়গা হয়েছে। শামীম পাটোয়ারি বেশ কয়েকটা ওভার করে দেন, কিন্তু ওই যে উইকেট টেকিং অ্যাবিলিটি, শামীম হয়তো এসে কয়েকটা ওভার রান চেক দেবেন কিংবা একটা উইকেট পাবেন বা আরেকটা পাওয়ার সুযোগ তৈরি করবেন, এরকম হতে পারে। বাট সাইফকে আজকে বোলিং করতে দেখে মনে হয়েছে যে ইয়াস, এই প্রপার সিক্সথ বোলিং অপশনটাই হয়তো বাংলাদেশ খুঁজছিল। আমি জানি অনেক তাড়াতাড়ি বলে ফেলছি আমি, মাত্রই প্রথম ম্যাচ তিনি খেলছেন 2-2.5 বছর পরে এসে ন্যাশনাল টিমে, বাট তার উইকেটগুলো যদি আপনি একটু খেয়াল করেন, হ্যাঁ তার একটা উইকেটের মধ্যে ডেফিনেটলি সেই উইকেটটা জাকের আলীর প্রাপ্য, অর্থাৎ দুর্দান্ত ক্যাচ নিয়েছেন তিনি, সেই যে ডিপ ব্যাকওয়ার্ড স্কোয়ার অঞ্চল থেকে দৌড়ে এসে একটু সামনে ডাইভিং এফোর্টে ক্যাচটা নিয়েছিলেন জাকের, ডেফিনেটলি এই উইকেটটা তারও প্রাপ্য, জাকেরেরও প্রাপ্য। বাট কোন দুটো উইকেট সাইফ নিয়েছেন? নিদামানুরু, যিনি কিনা সেটেল হয়ে গিয়েছিলেন এবং বেশ ভালো স্ট্রাইক রেটেই ব্যাটিং করে যাচ্ছিলেন, এবং আরেকজন হচ্ছেন স্কট অ্যাডওয়ার্ডস, যিনি কিনা বাংলাদেশকে প্রায় প্রতি দেখাতেই একটু হলেও ভোগান, অর্থাৎ ডাচ অধিনায়ক। এই যে নিদামানুরু এবং স্কট অ্যাডওয়ার্ডস, এই দুটো উইকেট নিয়েছেন তিনি। সবচাইতে কাজের কাজটা করেছেন মিডল ওভার্সে বাংলাদেশের যেই অভাবটা সবসময় হতো ষষ্ঠ বোলারের এবং উইকেট টেকিং বোলারের, এই জায়গাটা আজকে সাইফ পূরণ করেছে কিংবা পূরণ করার একটা মানে সম্ভাবনা দেখিয়েছেন, নতুন আশার কথা শুনিয়েছেন ডেফিনেটলি। সো তার উইকেটগুলো যদি আমি খেয়াল করি যে নিদামানুরু হোক কিংবা স্কট অ্যাডওয়ার্ডস হোক, দুজনেই কিন্তু শাফল করে এসে একটু ডাউন the উইকেটে এসে খেলার চেষ্টা করছিলেন বাংলাদেশি বোলারদের। সেক্ষেত্রে কিন্তু শেখ মাহেদিও মার খাচ্ছিলেন খানিকটা। এবং প্রথম দিকে যদি আমি যাই, ম্যাক্স ও'ডাউড, যিনি কিনা শুরুটা করেছিলেন দুর্দান্ত, তাসকিন তাকে আটকায় প্রথমে, বাট আজকে কিন্তু ডাচ ব্যাটাররা একটু আনকনভেনশনাল খেলতে গিয়েই আমি বলবো উইকেটগুলো দিয়ে এসেছেন কিংবা বাংলাদেশি বোলারদের ফাঁদে পড়েছেন। আপনি যদি প্রথম উইকেটটার কথা চিন্তা করেন, ম্যাক্স ও'ডাউডের কথা, তাসকিন আসার আগে শরীফুল প্রথম ওভারটা খুব একটা ভালো করেননি স্কোর, সেখানে ম্যাক্স ও'ডাউড বেশ ভালো শুরু করেছিলেন, ড্রাইভিং স্লটে পেয়ে ড্রাইভ করেছেন তিনি, কাট করেছেন, সো ফ্লিক করেছেন, রান বের করেছেন, বাউন্ডারি বের করেছেন, বাট তাসকিন এসেই তার ঠিক দুর্বলতার জায়গাটাতে বোলিংটা করলেন, একটু হাফ লেন্থের চেয়ে একটু সামনের ডেলিভারিতে বলটা করলেন এবং একটু বলের গতিটাও পরিবর্তন করে উইকেট টু উইকেটে রাখলেন। এই যে বুদ্ধিমত্তা, যে কোন ব্যাটারকে কিভাবে বোলিংটা করতে হবে এবং কোন সময়ে এসে ব্যাটারকে একটু আক্রমণ করতে হবে, এই কাজটা এগেছে একটা বোলিং ইউনিট হিসেবে এবং তাসকিনের নেতৃত্বে বাংলাদেশ করে দেখাতে পেরেছে। এবং আবার ঘুরে ফিরে সাইফের কথাতেই বলতে হয় যে মিড ওভার্সের মোমেন্টামটা সাইফ হাসান একদম বাংলাদেশের করে দিয়েছেন ওই দুটো উইকেট, নিদামানুরু এবং স্কট অ্যাডওয়ার্ডসের উইকেটটা নিয়ে। ব্যাটিংয়ে নতুন করে করে কিছু বলার নেই। পারভেজ ইমন, আমি বলছিলাম যে প্র্যাকটিস ম্যাচে চোট পেয়েছেন তিনি, হয়তো হাফের চেয়ে একটু বেশি ফিট, এরকম অবস্থায় হয়তো তাকে পাওয়া যেতে পারে, বাট আজকে তিনি নেমে তার স্বভাবজাত খেলাটাই খেলেছেন। প্রথম বল থেকেই আক্রমণে গেছেন এবং প্রথম ওভারেই 14 রান তুলে ম্যাচের মোমেন্টামটা কিন্তু একদম বাংলাদেশের পক্ষে নিয়ে গেছেন। তারপর তিনি সেই মারতে গিয়েই আউট হয়েছেন।
নেভার মাইন্ড অবশ্যই, কারণ তিনি সেই আক্রমণাত্মক অ্যাপ্রোচটা লিটনের মধ্যেও সঞ্চারিত করে দিয়েছেন এবং লিটন কুমার দাস আজকে তার সেই ক্লাসি ব্যাটিংটা দেখিয়েছেন নিশ্চিত অর্থেই। 26 বলে 50 করেছেন তিনি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তিনি ব্যাট উঁচিয়ে দেখাতেই চাচ্ছিলেন না, অনেকটা নিমরাজি হয়ে খানিকটা ব্যাট উঁচু করে তারপর দেখিয়েছেন, ব্যাস, that's it. So বোঝা যাচ্ছে যে তিনি রান ক্ষুধায় ভুগছেন, যে এই 50 নিয়ে কিংবা নেদারল্যান্ডসের সঙ্গে দেশের মাটিতে এই 50টা নিয়ে তিনি সন্তুষ্ট থাকতে চান না, আরো আরো বড় ইনিংস খেলতে চান। সো তার রানে ফেরাটা এবং তার ফর্মে ইনফর্ম লিটন কতটা বিপজ্জনক হতে পারে সেটা তিনি আবারও দেখিয়েছেন। নাম্বার 3 পজিশনটাতে লিটনের রানে ফেরাটা খুবই দরকার ছিল। রানে তিনি আছেন মোটামুটি more or less on and off, but আজকে একটা ভালো স্টার্টটা পেয়েছেন তিনি। উইকেটের চারদিকে শট খেলেছেন লিটন এবং সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে লেফট আর্ম অর্থোডক্স দুজন বোলারকে বেশ ভালো মতো তিনি কন্ট্রোল করে খেলেছেন। উইকেট ছেড়ে কিংবা তার ব্যাকফুটে গিয়ে তারপর কাট করেছেন, ইনসাইড আউট শট খেলেছেন, স্ট্রেইট শট খেলেছেন। তার সবচাইতে যে বড় দুর্বলতা ছিল স্পেশালি আরিয়ান দাত্তার বিপক্ষে আসলেই তিনি যে বারবার রিভার্স সুইপ কিংবা একটু স্কোয়ার অফ the উইকেটে খেলতে গিয়ে আউট হন, সেখান থেকে তিনি কাজ করেছেন এবং সেখানেও তিনি all around the park hit করেছেন। সো এই বাংলাদেশ একদম টপ নচ ছিল। আপনি যদি টার্নিং পয়েন্ট কিংবা কোন জায়গাটাতে ম্যাচ ঘুরেছে খুব একটা বেশি নেই। দেখুন 136 রানে নেদারল্যান্ডস মানে বেঁধে ফেলার পরে নেদারল্যান্ডসকে এই ম্যাচটা বাংলাদেশ মানে জিততো যে কোনো ধরনের অনিশ্চয়তা পাশে রেখে। বাট আপনাকে ডেফিনেটলি যদি পিক করতে হয়, আমি লিটন তাসকিনের পাশাপাশি সাইফের সেই দুটো উইকেট গুরুত্বপূর্ণ সময় এবং শেষ দিকে তার ফিনিশিংটা তো অবশ্যই এই দুটোকেই এগিয়ে রাখবো। আপনার কাছে কি মনে হয় ডাচদের বিপক্ষে আমরা সেকেন্ড ম্যাচও আধিপত্য বজায় রেখে এই সিরিজটা জেতার দিকে এগিয়ে যেতে পারবো কিনা, নাকি ডাচরা আবার সেকেন্ড ম্যাচে কামব্যাক করলেও করতে পারে? জানিয়ে দেবেন what the পিচের কমেন্ট বক্সে।